হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, অনেক সময় দেখবেন যে আমাদের ভিডিওর মধ্যে এরকম বিভিন্ন ধরনের ভিডিও ফুটেজ আমরা ব্যবহার করে থাকি। শুধু আমরা না, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা কিন্তু তাদের ভিডিওর মধ্যে এরকম ভিডিও ফুটেজগুলো ব্যবহার করে থাকে। তো প্রশ্ন হচ্ছে, এরকম ভিডিও ফুটেজগুলো আমরা কোথা থেকে ডাউনলোড করব, আর এই ভিডিও ফুটেজগুলো যদি আমরা আমাদের ভিডিওতে ব্যবহার করি তাহলে কি আমাদের ভিডিওর মধ্যে কোনো রকমের কপিরাইট আসবে কি না? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা ওয়েবসাইট শেয়ার করব, যে ওয়েবসাইটের মাধ্যমে সহজে আপনারা এরকম ভিডিও ফুটেজগুলো সহজে ডাউনলোড করতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, এই ওয়েবসাইট থেকে যদি আপনারা কোনো ভিডিও ফুটেজ ডাউনলোড করে আপনাদের ভিডিওতে ব্যবহার করেন তাহলে আপনাদের কোনো রকমের কপিরাইট আসবে না। তো এই ভিডিও ফুটেজগুলো ব্যবহার করার ফলে কি হয়, আমাদের ভিডিওর যে কোয়ালিটি সেটা অনেকটা ভালো থাকে, আমাদের ভিডিওগুলো দেখতে অনেকটা সুন্দর লাগে, এই কারণে কিন্তু আমরা ব্যবহার করে থাকি। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা আর বেশি বাড়াবো না, চলুন মূল ভিডিওতে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই এই ফ্রি ভিডিও ফুটেজগুলো আপনারা কোথা থেকে ডাউনলোড করবেন।
অলরাইট, তো বন্ধুরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো বন্ধুরা ফ্রি ভিডিও ফুটেজ ডাউনলোড করার জন্য আমাদেরকে কি করতে হবে, এই যে ক্রোম ব্রাউজার, এই ক্রোম ব্রাউজারের মধ্যে চলে আসতে হবে। তো আমরা ক্রোম ব্রাউজারের মধ্যে চলে যাব। ক্রোম ব্রাউজারের মধ্যে আসার পর এখানে দেখেন যে সার্চ অপশন আপনারা পেয়ে যাবেন। তো সার্চ অপশন আপনারা সার্চ দিবেন। এখানে কি সার্চ দিবেন, এখানে সার্চ দিবেন pexels. এখানে pexels লিখে সার্চ দিবেন, pexels.com। আপনারা এই লেখাটি লিখে সার্চ দিয়ে দেবেন। তো আমরা সার্চ দিয়ে দিয়েছি, দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে pexels যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আমাদেরকে নিয়ে চলে আসছে। তো বন্ধুরা এখানে দেখেন যে একটা অপশন পেয়ে যাবেন, অ্যারো অপশন। আপনাদেরকে এই অ্যারো অপশনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দুইটা অপশন পেয়ে যাবেন, এক হচ্ছে ফটো, দুই হচ্ছে ভিডিও। তো আপনারা যদি কোনো ফ্রি ফটো যদি আপনারা ডাউনলোড করতে চান তাহলে ফটোটা সিলেক্ট করবেন, যদি আপনারা কোনো ফ্রি ভিডিও ফুটেজ ডাউনলোড করতে চান তাহলে ভিডিওটা সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি ভিডিও অপশনটি এখান থেকে সিলেক্ট করে নিলাম। করার পরে এখানে দেখেন যে একটা সার্চ অপশন পেয়ে যাবেন। তো এই সার্চ অপশনে আপনারা যদি কোনো কিছু সার্চ দেন সেটা কিন্তু চলে আসবে। এখান থেকে আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এখানে যদি আমি সার্চ দিই কনফিউজ, এখানে আমি সার্চ দিয়ে দিয়েছি কনফিউজড, এখান থেকে আমি সার্চ দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কনফিউজডের যতগুলো কিন্তু এখানে ফুটেজ আছে সবগুলো চলে আসছে। তো দেখতে পাচ্ছেন এখানে দেখেন যে এই যে নিচের দিকে যে দুইটা দেখেন যে ফ্রি ফুটেজ, এই দুইটা ফ্রি ফুটেজ কিন্তু আমি ব্যবহার করে থাকি। দেখেন একটা একটা আমার কিন্তু ভিডিওতে আমি ব্যবহার করে থাকি, এছাড়া অনেকগুলো আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক রকমের কিন্তু আছে। এখানে ডাউনলোড করার জন্য আপনারা যেটা ডাউনলোড করবেন সেটার উপরে ক্লিক করে দিবেন। তো এখান থেকে যদি আমি এটার উপরে ক্লিক করে দিই ডাউনলোড করার জন্য, তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখানে দেখেন যে উপরের দিকে দেখেন ফ্রি ডাউনলোড, এখানে দেখেন একটা অ্যারো অপশন আপনারা পেয়ে যাবেন। তো আপনারা এই ভিডিওগুলো কিন্তু হাই কোয়ালিটিতে ডাউনলোড করতে পারবেন। দেখেন এখানে দেখেন যে এইচডি আছে, এইচডি আছে, এইচডি, এখানে দেখেন দুইটা এইচডি আছে, এটা সবচেয়ে হাই কোয়ালিটি দেখেন শেষেরটা। তো আপনারা যদি এটা সিলেক্ট করে রাখেন, একটু আমরা এখান থেকে এটা সিলেক্ট করে দেব, দেখতে পাচ্ছেন এটা সিলেক্ট হয়ে গেল। দেওয়ার পরে এখান থেকে যদি ডাউনলোড সিলেক্ট সাইজ, এখানে যদি আমরা ক্লিক করি এটা কিন্তু আমাদের ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে।
তো বন্ধুরা আমি আপনাদেরকে আর কয়েকটা দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি যদি এখানে সার্চ দিই, এখান থেকে যদি আমি সার্চ দিই যে রাইট RIGHT, তো রাইট লিখে সার্চ দিয়ে দেবো। তো একটু ওয়েট করবো আমরা, এখানে একটু লোড হতে একটু সময় নেবে। তো দেখতে পাচ্ছেন রাইট কিন্তু এখানে অসংখ্য কিন্তু ভিডিও আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রাইটের অসংখ্য কিন্তু ফুটেজ চলে আসছে। তো আপনাদের যেটা ভালো লাগে সেটা আপনারা সহজে ডাউনলোড করে নিতে পারবেন। এখানে যদি আমরা লিখি যে make money online, make money online লিখে যদি আমরা সার্চ দিয়ে দিই, তো একটু ওয়েট করবো। দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের মেক মানি অনলাইনে যে ফুটেজগুলো সেগুলো কিন্তু এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এই ফুটেজগুলো কীভাবে ডাউনলোড করতে হয় চলেন আপনাদেরকে দেখিয়ে দিই। এখান থেকে যে ফুটেজটা আপনারা ডাউনলোড করবেন সেই ফুটেজের উপর আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফুটেজটি আপনাদের সামনে চলে আসবে। তো এখান থেকে উপরের দিকে দেখেন একটা অপশন আপনারা পেয়ে যাবেন যে ফ্রি ডাউনলোড। এই ফ্রি ডাউনলোডের এখানে যেভাবে আপনাদেরকে দেখালাম এই এর অপশনে আপনারা ক্লিক করে দিবেন। এর অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা আপনাদের যে ভিডিও সাইজ সেটা সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমার যেহেতু এখানে ইন্টারনেট খুবই স্লো, তো এখান থেকে আমি একদম প্রথমটা অর্থাৎ সবচেয়ে লো কোয়ালিটির আমি এখান থেকে সাইজটা সিলেক্ট করে নিচ্ছি। করার পর নিচের দিকে দেখেন যে ডাউনলোড সিলেক্ট সাইজ, এটাকে সিলেক্ট করে দেবো। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডাউনলোডটা কমপ্লিট হয়ে গেল। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ফ্রি ভিডিও ফুটেজগুলো কোথা থেকে ডাউনলোড করতে হয়। আর বন্ধুরা এগুলো যদি আপনারা ডাউনলোড করে আপনাদের ভিডিওতে ব্যবহার করেন, আপনাদের ভিডিওতে কোনো রকমের কপিরাইটের প্রবলেম আসবে না, কারণ এই যে pexels যে ওয়েবসাইট এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। তো হ্যাঁ, এখানে পেইড কিছু আছে, তবে বেশিরভাগই কিন্তু ফ্রি ভিডিও ফুটেজ এখানে দেওয়া আছে। তো আমি কিন্তু এই ওয়েবসাইট থেকে কিন্তু ভিডিও ফুটেজগুলো ডাউনলোড করে আমার ভিডিওতে ব্যবহার করি। তো আজ পর্যন্ত কোনো প্রবলেম হয়নি, এমনকি বড় বড় ক্রিয়েটার্সরা কিন্তু এই ওয়েবসাইট থেকেই কিন্তু তারা ভিডিও ফুটেজগুলো ব্যবহার করে থাকে।
তো বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই মাস্ট বি একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, ভিডিও বানানোর যে উৎসাহ সেটা অনেকটা বেড়ে যায়। অবশ্যই মাস্ট বি একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।